নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল STUDY GATEway। সর্বদা ছাত্রছাত্রীদের পাশে, ছাত্রছাত্রীদের সাথে, তোমাদের সুবিধার্থেই আমার এই চ্যানেল। হ্যাঁ, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে। তো আজকে তোমাদের আমি যে বিষয়টি নিয়ে বলতে চাচ্ছি বা যেটা দেখাবো সেটা হলো 2025-এ Madhyamik পরীক্ষার্থীদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো পূজা প্রকাশনী থেকে প্রকাশিত ইতিহাস চ্যালেঞ্জার বইটির রিভিউগুলো আমি দেখাবো। বইটি তোমরা ইতিমধ্যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই দেখো বইটির সাইজ, এইরকম একটি বই, খুবই ভালো বই। এটা সাজেশন বই হিসেবে খুবই ভালো বই। এনারা কিন্তু আজ 2007 থেকে সাজেশন বই প্রকাশিত করে আসেন এবং যখন বাজারে অন্যান্য সাজেশন বই ছিল না, এনারা কিন্তু ছিল। তো দেখো, বইটি লিখেছেন গৌতম রায় স্যার এবং গ্রুপ অফ এক্সপার্ট অন্যান্য আরও 6-7 জন স্যার মিলিত হয়ে এই বইটি পরিশ্রম করে ওনারা তৈরি করেছেন। তো বইটির মূল্য রাখা হয়েছে 140 টাকা। তোমরা কলেজ স্ট্রিট বলো, কলেজ স্ট্রিটে একটু কমই পাবে এবং বাজার চরিত্র বিভিন্ন জেলায় বইটি 100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেখো, এটি তোমাদের কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে। তোমাদের জানো ইতিহাসের 8টি অধ্যায়, সেই 8টি অধ্যায় থেকে কোন অধ্যায় থেকে বিভাগ ক, খ, গ, ঘ কত নম্বরের কোশ্চেন আসবে, কটি এমসিকিউ, কটি রচনাধর্মী, সমস্ত কিছু দেওয়া আছে। বাইরের কিছু নয়েস আসতে পারে, তার জন্য আমি দুঃখিত, কারণ আমি যেহেতু গ্রামের ছেলে, বুঝতে পেরেছো। তো দেখো, এটা তোমাদের বাম সাইডে সূচিপত্র দেওয়া আছে। এটা তোমাদের ইতিহাসের ধারণা অধ্যায় 1, প্রথম অধ্যায় যেটা, এবং বহু বিকল্প প্রশ্ন উত্তর মানে এমসিকিউ তোমাদের দেওয়া আছে এখানে প্রথমেই যেটা। তো এমসিকিউ জানো তোমাদের 4টে অপশান থাকে, 4টি থেকে একটি উত্তর লিখতে হয়। যে উত্তরগুলি হবে দেখো বইটিতে কিন্তু উত্তরগুলি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেই জন্য কিন্তু বোল্ড আকারে মানে রঙিন কালিতে ব্যবহার করা হয়েছে। এবং এই প্রথমের দিকে যে কোশ্চেন উত্তরগুলো না, সেগুলো কিন্তু বিভিন্ন মাধ্যমিকে এসেছে। তো এগুলো খুবই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা দেখতেই পাচ্ছ 2017, 18, 19, 20, 22 এরকম করে করা আছে। এটা তোমাদের এমসিকিউ গেল। এমসিকিউ চলে যাওয়ার পর দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের পর দেখো বিভিন্ন যে ঐতিহাসিক এবং লেখক আছে তাদের যে গ্রন্থগুলো সেগুলো খুব ছকের আকারে সুন্দরভাবে করা আছে এখানে। তারপর তোমাদের যেটা দেখি সেটা হলো মান 2, মানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো মান 2 এর কোশ্চেনগুলো দেখো, নতুন সামাজিক ইতিহাস কি, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব, এই কোশ্চেনগুলো যে বিভিন্ন সালে এসেছে সেই সালে এই যে আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে সালগুলো। এবং একটা জিনিস কি ভালো জানো, এই বইটিতে যেটা দেখলাম সেটা হলো এর যে উত্তরগুলো খুবই সহজ সরল, যাতে বিভিন্ন সব ধরনের স্টুডেন্ট এই বইটি পড়তে পারে। অন্যান্য আমি সাজেশন বই দেখেছি অনেক কঠিন ভাষায় উত্তর লেখা থাকে। তোমরা জানো এটা তোমাদের 4 নম্বরের কোশ্চেন না প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন বইতে বিভিন্নভাবে দেওয়া আছে। এখানের উত্তরগুলো খুবই সহজ সরল, তোমরা দেখতেই পারো। তোমরা জানো যে 8 নম্বরের কোশ্চেন তোমাদের প্রথম অধ্যায় থেকে আসবে না। তোমাদের দ্বিতীয় অধ্যায়টি দেখাই এবার। এটা দেখো, এটা তোমাদের দ্বিতীয় অধ্যায়। এখানেও ঠিক সালের কোশ্চেনগুলো প্রথমের দিকে দেওয়া আছে এবং উত্তরগুলো বোল্ড আঁকা কালিতে, রঙিন কালিতে করা আছে, তোমরা যাতে সুবিধা হয় বুঝতে। তারপর আছে বিবৃতি। তোমাদের সেকেন্ড অধ্যায় থেকে বিবৃতি এবছর মোস্ট ইম্পর্টেন্ট, তাই এখান থেকে বিবৃতি দেওয়া আছে। বিবৃতি গেল। তারপর তোমাদের আবার ঠিক 2 নম্বরের কোশ্চেন আসে, ম্যাকলে মিনিট কি, নববিধান কি, রাধাকান্ত দেব স্মরণীয় কেন, এগুলো কোন সালে এসেছে, মানে খুবই সুন্দরভাবে দেওয়া আছে।
বইটা একদম সহজ সরল ভাষায়। মেন কথা কি জানো, যেটা আমি দেখলাম সেটা হলো পর্ষদ থেকে যে একটা বলা আছে এত শব্দের মধ্যে উত্তর লিখতে হবে, এই বইটা কিন্তু সেটা সুন্দরভাবে মেনে করেছে বইটি। অন্যান্য বাজার চলিত আমি অন্যান্য বইও দেখেছি যেটাতে উত্তরগুলো খুবই বড় আকারে লেখার থাকে, মানে বড় লিখলেই যে তুমি বড় নাম্বার বেশি নাম্বার পাবে সেরকম কিছু নয়, তোমার যতটা প্রয়োজন ঠিক ততটাই উত্তর লেখো। বইটি কিন্তু সেটা মেনে করেছে। মানে 2 নম্বরের কোশ্চেনে তোমার 3-4 লাইন ব্যাস ঠিক আছে। বিভিন্ন বই দেখছি লাইনের পর লাইন, 10 লাইন 8 লাইন এইরকম এরকম উত্তর লিখলে কিন্তু যে খুব ভালো নাম্বার পাবো সেই রকম ব্যাপারটা নয়। কিন্তু টাইম কুলোনো অনেক ব্যাপার আছে, টাইমের সময় আছে। তোমাদের প্রশ্নের মান 4-এর ঠিক সাজেশন দেওয়া আছে। 8 নম্বরের সাজেশনটা দেখাই। তো দেখো তোমাদের এটা 8 নম্বর, সেকেন্ড অধ্যায় থেকে 8 নম্বরের যে ইম্পর্টেন্ট কোশ্চেন, 19 শতকে বাংলা সমাজ সংস্কারে ব্রহ্ম সমাজের উদ্যোগগুলি কী ছিল, এবং এখানে দেখো অথবা দেওয়া আছে। তো ব্রহ্ম সমাজের উদ্যোগে সমাজ সংস্কার আন্দোলনে রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, মানে এই একটি কোশ্চেন, একটি দুটো, এই দুটো কোশ্চেনের উত্তর কিন্তু একটি, মানে এখানে অথবা দিয়ে আরও একটি কোশ্চেন দেওয়া আছে, মানে যেই কোশ্চেনটি আসুক তোমাদের কিন্তু উত্তর এটিই লিখতে হবে। এবং দেখো সুন্দরভাবে পয়েন্ট করা আছে, ছোট্ট ছোট্ট পয়েন্ট এবং সহজ সরল ভাষায়। আমি আগেও বলেছি যে এই বইটিতে খুবই সহজ সরল ভাষায় এবং পর্ষদ কর্তৃক যে শব্দের যে চয়ন দেওয়া আছে এই শব্দের মধ্যে তোমাকে উত্তর লিখতে হবে, সেটা কিন্তু মেনে এই বইটি করা হয়েছে। তো বইটি খুবই সুন্দর। এটা তোমাদের তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ। তৃতীয় অধ্যায় চলে যাও, তোমাদের এখন এরকম বিভিন্ন অধ্যায় তোমাদের এইরকম করা আছে। তো এবার তোমাদের আমি একদম শেষের দিকটা দেখাই। তো দেখো এখানে তোমাদের ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে, এই যে দুটো map pointing, map 1 map 2। তো তোমরা জানো Madhyamik পরীক্ষায় তোমাদের 5 নম্বরের ম্যাপ পয়েন্টিং আসে। তো এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা করলে অবশ্যই 5 নাম্বার কমন পাবে, বুঝতে পেরেছো? তো এই ম্যাপ পয়েন্টিংটা করতে পারো অবশ্যই। তোমরা বিভিন্ন বই আছে মার্কেটে, এই বইটাও তোমাদের আমি দেখালাম যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। বিগত বছরেও এদের এই বই থেকে 86% নাম্বার কমন এসেছে 90 নম্বরের পরীক্ষাতে, বুঝতে পেরেছো? তাহলে বুঝতে পারছো বইটি কত ভালো। তো এছাড়াও পরীক্ষায় আরও ভালো রেজাল্ট করতে সঙ্গে রাখতে পারো অবজেক্টিভ, অলরাউন্ডার, সাজেস্টিভ, মানে 20টি প্র্যাকটিস সেট, যেখানে তোমাদের Madhyamik এর যে 90 নম্বরের পরীক্ষা হয় সেই রকম 90টি প্র্যাকটিস সেট ওই বইটিতে আছে, তোমরা বইটি নিতে পারো। সবশেষে বলবো, আমি তোমাদের ইতিহাস নিয়ে, যেহেতু আমি ইতিহাস পড়াই আজ দীর্ঘ কয়েক বছর ধরে কলেজ শেষ করার পর, তো সেই সূত্রে আমি আরও দুটি বই তোমাদের রিভিউ করে দেখাবো ইতিহাসের, মানে এই বইটি এবং আরও দুটি সাজেশান বই, এই Madhyamik চ্যালেঞ্জার বই এবং অন্যান্য আরও দুটি সাজেশান বই। তো সেই বইটি তোমরা কম্পেয়ার করে দেখতে পারবে সেখানে কোন বেস্ট সাজেশান ইতিহাসের, আমি সেটা তোমাদের সেই ভিডিওতে বলবো। তো তার জন্য একটু অপেক্ষা করো। সবশেষে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে রেখো যাতে তোমাদের কাছে পরবর্তী নোটিফিকেশানটা চলে যায়, এবং অবশ্যই শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।